আমার আম্মু অসুস্থ, আমার আম্মু চিকিৎসা করাতে চাই।
চিকিৎসা বর্তমানে চলে না, আপনার হাজবেন্ড দিন মজুর, এর কারণে চিকিৎসা বন্ধ। এতদিন যা পারছে চালাইছে চিকিৎসা। আমি চাচ্ছি যে আমার আমি একটা অসহায় মানুষ,
আমার আম্মু অসুস্থ, একটু সুস্থ করতে চাই।
আমার পরিবার আর চিকিৎসা চালাতে পারছে না। যারা বিত্তবান হৃদয়বান আছেন, যাদের মায়াশীল, তারা যদি আমার একটু সাহায্য সহযোগিতা করে চিকিৎসা চালাতেন তাহলে তো আমি মনে হয় মোটামুটি সুস্থ হতাম।
আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন, বেঁচে থাকতে পারি।
আমার ছেলে মেয়ে আছে কয়জন বলেন, যে কত বয়স এরকম?
আমার ছেলে মেয়ে তিনজন,
হ্যাঁ, আর বড়। হ্যাঁ।
দশ বছর ছেলের বয়স, সাত বছর ছোট মেয়ের বয়স আড়াই বছর। ওরা অনেক ছোট। আমি চাই না যে ওরা মাহারা হোক, আমি চাই যে আমার একটু চিকিৎসা হোক, আমি যাতে সুস্থ হই। সে তৌফিক যেন আমার দশজনে দেহে যারা দয়াশীল আছেন।
সাদুল ইসলাম। আমার স্ত্রী অসুস্থ দীর্ঘ পাঁচ মাস ধরে ক্যান্সার। একে আমি ডাক্তার দেখাইছি, বরিশালে দেখাইছি, পিরোজপুরে, এরপরে ঢাকায়, এবং বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে সার্জারি হয়েছে, এটি অপারেশন হয়েছে। এখন অপারেশনের পর এরা বলছে যে রেডিওথেরাপি, কেমোথেরাপি দিতে বলছে, কিন্তু আমি টাকার অভাবে এগুলো দিতে পারতেছি না, অনেক টাকার দরকার, এটা ডাক্তাররা বলছে। কিন্তু আমি সমাজের বিত্তবান যারা আছে এদের কাছে আমি আবেদন করি, যদি আমার স্ত্রীকে আমি একটু সুস্থ করতে পারতাম, আপনাকে অনুদান যদি একটু আপনারা কেউ দিতেন, তাহলে হয়তো বা আমার তিনটে বাচ্চা, মেয়ে বড় মেয়ের বয়স এগারো বছর, পুরো এগারো বছর হয় না, সাড়ে দশ বছর, আর ছেলের বয়স সাত বছর, মাদ্রাসায় পড়ে দুই ভাই বোন, আর ছোটো মেয়ের বয়স হয়েছে আড়াই বছর। কারণ আপনাদের কাছে একটু আমি আবেদন জানাই যাতে আপনারা একটু সহযোগিতা করেন, যাতে আমি আমার স্ত্রীর চিকিৎসা করতে পারি।
আচ্ছা, সহযোগিতা যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কিভাবে আহ, সহযোগিতা করবে আপনাকে?
আমার ফোন নাম্বারটা আমি বিকাশ নাম্বারটা বলি, zero one nine one zero one nine one seven nine নয়শো পঞ্চাশ নয়শো বিরানব্বই, zero one nine one seven নয়শো পঞ্চাশ নয়শো বিরানব্বই।
আবার বলেন। জি।